the boy is doctor ছেলেটি হয় ডাক্তার the boy is doctor মেয়েটি হয় ডাক্তার the girl is doctor the girl is doctor মেয়েটি হয় ডাক্তার the girl is doctor তানজিলা হয় ডাক্তার তানজিলা ইজ ডাক্তার তানজিলা হয় ডাক্তার তানজিলা ইজ ডাক্তার তানজিলা হয় ডাক্তার তানজিলা ইজ ডাক্তার স্পোকেন ইংলিশ চর্চা আমাদেরকে এবাউভই করতে হবে আমার ক্লাসটি ভালো লাগলে লাইক কমেন্টস ও সাবস্ক্রাইব করতে বলবেন না থ্যাংক ইউ